হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার আপলোড করা ডকুমেন্ট ফেস্টের থার্ড পার্ট নিয়ে এলাম। থার্ড পার্টটা একটু বড় করেছি, ভাবলাম যে এটাকে আর না বাড়াই, আর খণ্ড খণ্ড না করি, একসাথে আপনাদের দিই। আর আমি আসলে এখানে কোনো কিছুই কেটে ফেলে দিতে পারিনি, কারণ আমার প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা ব্যাপার আমার আসলে আমি খুবই এনজয় করেছি। আমি এগুলো, এই স্মৃতিগুলো আসলে কোনোটাই মিস করতে চাই না, আমি রেখে দিতে চাই। ওখানে <clears throat> দেখতে পাচ্ছেন আপনারা বিশাল বিশাল হল, এরকম আট দশটা হলের হলে এরকম ফেস্ট হয়েছে ওদের। মানে যারা এনিমে লাভার তাদের তাদের জন্য এক একেবারে স্বর্গরাজ্য, মানে দুই তিন দিনের একটা কি বলবো, একটা স্বর্গ তৈরি করা হয়েছিল এখানে ওদের জন্য। সব কিছু ওদের প্রয়োজন, ওদের পোশাক আশাক, ওদের ওই কী কী সব ইউজ করে না, অস্ত্র শস্ত্র কী কী যেমন মানে সাজার জন্য আর কি যা যা কস কসপ্লে আছে, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এরকম সব কিছু অনেক কিছুর এখানে মেলা মেলা বসেছিল। এটা আসলে ওদের মিলন মেলাই বলতে গেলে। আর আমাদের মতো ফ্যানরা যারা কিছু যারা শুধু দেখতেই গিয়েছে, তারাও হয়তো একটা ওই পেছনে লেজ কিংবা কানে একটা মানে দুটো শেয়ালের কান লাগিয়ে এখানে মানে এনজয় করতে চলে গেছে আর কি। যাই হোক, এখানে ওরা এনিমে দেখে নাচছিল। সামনে একটু পরেই দেখতে পাবেন যে ওখানে এগুলোকে কি বলে আমি ঠিক জানি না, ওটাকে দেখে দেখে ওরা আর কি ওটা কপি করছিল। যাই হোক, এটা ওদের ওদের আনন্দ করার একটা মাধ্যম। তো আমি সব ঘুরে ঘুরে দেখছিলাম। এই আট দশটা হল আমার ঘুরতে তিন চার ঘন্টা তো সময় লেগেছে। জাস্ট আমি কোথাও থামিনি, আমি দেখেই যাচ্ছিলাম, শুধু হা করে তাকিয়ে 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 দেখেই যাচ্ছিলাম। কয়েকজনের সাথে ছবিও তুলেছি। তো এই করেই আমার তিন চার ঘন্টা কেটে গেছে। তিন চার ঘন্টা বেশি মনে হয়, তিন সাড়ে সাড়ে চার ঘন্টার মতো। তারপরেও মন ভরে মানে <laughs> কিছুক্ষণ কারো দিকে তাকিয়ে থাকবো এরকম করতে পারিনি। মানে জাস্ট দেখে, মানে দেখছি, মানে দেখছি তো দেখছি কত রকম, কত ডিজাইনের, কত ক্যারেক্টার, যে এই যে দেখতে পাচ্ছেন এই ক্যারেক্টারগুলো যারা গেম খেলে তারা হয়তো চিনবে। ওদের মনে হয় এখানে একটা কোনো কম্পিটিশনের আয়োজন করা হয়েছিল কি না জানি না, ওরাই বলতে পারবে। আমি আমি শুধু দেখেছি আর অনেকজনের সাথে ছবি তুলেছি। এই যে দেখতে পাচ্ছেন মেয়ের, আমি জানি না এই মেয়ে কোন ক্যারেক্টার সেজেছে, তবে আমার আমি তো সব কিছুই দেখছি, ভালো লাগছিল। এই যে হ্যাঁ, আমি জানি না, এমন কোনো নিশ্চয়ই অ্যানিমে লাভার আছে যার জন্য এরকম একটা মার্সিডিজ গাড়ি সাজানো হয়েছে। যাই হোক, আমি দেখছি, ওদের দেখছি এবং যতটা চেষ্টা কর মানে যতটা পারা যায় চেষ্টা করেছি ভিডিওতে ধারণ করার, কারণ ছবি তুলে তুলে আসলে ওরা তো সবাই হেঁটে হেঁটে চলে যাচ্ছিল, ছবি তুলে সব মানে কুল পাচ্ছিলাম না। আমি প্রথম দিকে ছবি তুলেছিলাম, তারপর দেখি যে না হচ্ছে না, একটু ভিডিও ধারণ করে রাখলে বোধহয় ভালো হয় একটা, মানে তাহলে একটু মোশনটা বোঝা যাবে। তো এখানে ওদের অনেক রকম কি বলবো জিনিসপত্র বিক্রি হচ্ছিল। একটা হল ছিল পুরো এইটিন, পুরো এইটিন প্লাস তাদের জন্য। এখানে ওদের জানি না ছোটো করে ছোট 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 করে বিভিন্ন জায়গায় ওদের অনুষ্ঠান হচ্ছে, মানে বিভিন্ন ধরনের ওদের অনুষ্ঠান হচ্ছে, জিনিসপত্র বিক্রি তো হচ্ছেই, খাবার দাবার, জাপানিজ খাবার, এই যে তারপর পুতুল, পুতুল বলবো ডল আর কি, বিভিন্ন ক্যারেক্টারগুলোর ডল। তারপর আমি আসলে অতটাও চিনি না যে এখানে এনিমে লাভাররা যেভাবে বা গেম লাভাররা ওরা যতটা এনজয় করছে, যতটা জানে, আমি অতটাও জানি না, চিনি না। ওদের যেই দোকানগুলো এসেছে তাই এগুলো বলতে পারছি না, তবে বুঝতে পারছি এই যে ডোকোমি ডান্স এরিয়া, এখানে হয়তো ওদের ডান্স পারফরমেন্স পারফরমেন্স হবে অথবা কোনো কম্পিটিশন হবে কিছু একটা। যেহেতু আমি শেষ পর্যন্ত ছিলাম না, আমি আমার হাত পা ব্যথা হয়ে গেছিলো। যে এই মেয়েটার সাথেও আমার কিছু ছবি ছিল, জানি না ওর কোন ক্যারেক্টার, আমার আমার খুঁজতে হবে, দেখতে হবে, আমার ভুলে গেছি। যাই হোক, আবারও বাইরে এসেছি, বাইরে না মানে একটা হল থেকে আরেকটা হলে যাব, মাঝ মাঝখানের জায়গাটাতে আমি একটু নিজেকে ভিডিও করলাম। এখানেও পরে একটা হলে ঢুকেছি, এখানেও দারুণ দারুণ সব ক্যারেক্টারগুলো ছিল, মানুষ ছিল, আমার মতো সাধারণ মানুষ, যারা সাধারণ বলতে যারা কোনো কিছু সাজেনি আর কি। আসলে এখানে যারা গেছে সবাই এনিমে এনিমে লাভার। আমি জানি না এটা কোন ক্যারেক্টার, অনেক ক্যারেক্টারে আমি চিনি না, এগুলো কোনো মুভি ক্যারেক্টার হলে হয়তো চিনতাম। মুভি থেকে আসলে যায়নি তেমন। আমি ডেডপুলকে দেখেছিলাম, ডেডপুলের সাথে আমি ছবি তুলেছি, স্পাইডারম্যানকে দেখেছিলাম। এগুলো যেহেতু আসলে কোনো মুভির ক্যারেক্টার আসলে না, হয়তো ভুল করে সেজেছে কিংবা ইচ্ছা করে সেজেছে, কোনো কিছু একটা সাজতে হবে তাই হয়তো অনেকে মুভি ক্যারেক্টার সেজেছে, কিন্তু এটা আসলে মুভি ক্যারেক্টার সাজার জন্যে না, এটা শুধুই জাপানিজ যে অ্যানিমে কালচার আছে সেই সেই ইয়ের জন্য। তো যাই হোক, দেখতে পাচ্ছেন, আমিও দেখছি, এদের সাথেও কিছু ছবি তুলেছি। আমি অনেকজনের সাথেই ছবি তুলেছি, ছবিগুলো আমি দিয়েছিও এখানে, আমার এই আইডিতেই আছে।
তবে আমার একটা ইচ্ছে হয়েছে জানেন তো, আমার মনে হয়েছে যে আমি নেক্সট টাইম পরের বছরে হয়তো হয়তো কিছু একটা সাজবো, আমার ইচ্ছে আছে। কিন্তু আসলে সেজে গুজে এইগুলো সেজে গুজে এভাবে থাকা অনেকক্ষণ, এটা খুবই কষ্টের, মানে খুব কষ্ট, খুবই ডেডিকেটেড না হইলে এটা খুব কষ্টের হয়ে যায়, মানে চার পাঁচ ঘন্টা এভাবে থাকা। জানি না, চেষ্টা করব সাজার, কিছু একটা, কোনো একটা ভালো ক্যারেক্টার, ভালো ক্যারেক্টার বলতে সবই ভালো, বাট আমার আমার যেটা পছন্দ হয় এরকম কোনো ক্যারেক্টার সাজার চেষ্টা করব। আমার আসলে আমি আমার সবচেয়ে যেটা ভালো লেগেছে যে ওরা এই ড্রেস আপ ড্রেসগুলো আমি অ্যামাজনে খোঁজার চেষ্টা করেছি, আমি জানি না ওরা কোথা থেকে কিনেছে। অ্যামাজনে খুব খুব একটা আমার মনে হয়নি কোয়ালিটি খুব ভালো, জানি না, আমার আরেকটু খুঁজ খুঁজতে হবে। তবে কিছু কিছু এখানে মানুষ এত সুন্দর সেজেছিল যে ওদের মানে কি বলবো, প্রত্যেকটা ওদের কস্টিউম, মানে কোসপ্লে বলে এগুলোকে, ওদের প্রত্যেকটা কস্টিউম একেবারে হুবহু হুবহু ওই ক্যারেক্টারের সাথে মিল আর কি, এবং কোয়ালিটিও ভালো। বেশ মনে হচ্ছিল যে অ্যানিমেশন অ্যানিমেশন থেকে, টিভির পর্দা থেকে বা স্ক্রিন থেকে ওরা বেরিয়ে এসেছে, এরকম মনে হচ্ছিল যে এত নিখুঁত, এবং মেকআপ টেকআপ সব কিছু সব কিছু খুব নিখুঁতভাবে করেছে অনেকে, আবার অনেকে <clears throat> চেষ্টা করেছে করার। এখানে দেখতে পাচ্ছি ওদের তলোয়ার, এগুলো আসলে সত্যি নয়, এগুলো মানে এগুলো দিয়ে আসলে খুব কাউকে চাইলেই ক্ষতি করা যাবে না। হ্যাঁ, আমার এটা খুব মজা লেগেছে, এটা খুব মজা লেগেছে। উনি কিছু সাজেনি, চুলের মধ্যে শুধু একটা গাছ লাগিয়েছে মাথায়, অদ্ভুত। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন ওই যে সামুরাইদের ওই টাইপের আর কি তলোয়ার, এগুলো কিন্তু সত্যিকারের লোহার তলোয়ার ওরকম নয়, সম্ভবত কাঁচ প্লাস্টিক এইগুলো দিয়ে একটু বানানো, তবে সত্যিকারের লোহা দেখলাম না, আমি ধরে দেখলাম, সত্যি মনে হয়নি। তো শেষের দিকে চলে এসেছি। হ্যাঁ, এটা মনে হয় আমার লাস্ট হল ছিল। আমি মানে দেখতে দেখতে ক্লান্ত, আমি দেখেই ক্লান্ত। ওরা না জানি, ওরাও ক্লান্ত ছিল, কেউ কেউ ক্লান্ত হয়ে বসে পড়েছে, খাওয়া দাওয়া করছে, ঘোরাফেরা করছে, বসে আড্ডা মারছে, গল্প করছে, যে যার মতো এনজয় করছে। আমি আবার সবার এনজয় করাটা দেখছি, নিজেও সেই সেসব এনজয় করছি। এই এই ক্যারেক্টারটাকে চেনা মনে হলো, ম্যাট্রিক্সের ওই মেয়েটার মতো মনে হচ্ছে, জানি না এটা গেমেও আছে হয়তো।
দেখলাম যে আসলে শুধু ছেলেরাই ছেলে সেজেছে এরকম নয়, ছেলেরাও মেয়েদের ক্যারেক্টার সেজেছে, আবার কোনো মেয়েও ছেলের ক্যারেক্টার সেজেছে। এই যে এই মেয়েটার সাথে আমি একটা ছবি তুলেছিলাম, খুব সুন্দর, বাস্তবে খুব সুন্দর দেখতে। আসলে ওরা এত সুন্দর, এত সুন্দর, তার মধ্যে কেউ যদি প্রিন্সেস কিংবা রানী এরকম কিছু সাজে, মানে আমি ভাবছি যে মানে সত্যিকারের যারা ইংল্যান্ড, লন্ডন কিংবা স্পেন, ইউরোপিয়ান ইউরোপিয়ান যারা সত্যিকারের রাজকুমারী ছিল কিংবা অনেক আগের যুগের রানী, রানী টাইপ কেউ ছিল, মানে কি সুন্দর দেখতে ছিল, কি সুন্দর। জানি না বাঙালিদের আসলে মনে হয় না এই, এই টাইপের পোশাকে ভালো লাগবে। বাঙালিদের আমার শাড়িতেই ভালো লাগে, বাঙালি মেয়েদের শাড়িতেই, শাড়ির মানে সেই দিক থেকেই রাজরানী সাজলে সেটা ঠিক আছে, কিন্তু এই ক্যারেক্টারগুলো, ওদের যে ইউরোপিয়ান টাইপের যে ইয়েগুলো, ওদের চেহারার সাথে এই ডল ডল ভাব আছে এবং ওদের পোশাকগুলো মানে ওদের সাথে খুব সুন্দর মানিয়ে যায়। মানে চোখ, আমি তো চোখ ফেরাতে পারি না, আমি চোখ ফেরাতে পারি না, আমি নর্মালি ওদের দেখলেও এত ভালো লাগে দেখতে। যাই হোক, এটা মনে হয় আমার শেষ হল ছিল। এটা থেকে বেরিয়ে কিছুক্ষণ তারপরে হয়তো একটু রেস্ট নিয়ে কোথাও একটা বসেছিলাম হয়তো, আমার মনে পড়ছে না, এটা গত মাসের কথা। তো ওখান থেকে বেরিয়ে তারপর একটু রেস্ট নিয়ে হয়তো তারপর আমরা বাড়ির দিকে রওনা হয়েছিলাম। তো এই, এই হলো আজকের ভিডিও এবং এই ডোকোমি ফেস্ট নিয়ে আমার শেষ ভিডিও। যা আমার কাছে ছিল সবটাই এর এই ভিডিওর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। শেষে একজনকে ধন্যবাদ না হলেই না, না দিলেই নয়, সেটা হচ্ছে এই ফেস্টের কথা যে আমাকে জানিয়েছে যে ভাইয়া, আমি নাম উল্লেখ করলাম না, ওনাকে অনেক ধন্যবাদ আমাদের এই টিকিট জোগাড় করে দেওয়ার জন্য। যাই হোক, ভালো থাকবেন সবাই, টাটা।